আসার আগে রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়াল মদিনায় পালন করার খুব ইচ্ছা জাগলো। যথারীতি ব্যবস্থা হয়ে গেল। তো আমরা ওই গিয়ে পৌঁছলাম, মাগরিবের আগে গিয়ে পৌঁছলাম। জামাতে মাগরিব তখনও পৌঁছতে পারিনি, কারণ এত লম্বা জার্নি, রুমে গিয়ে পরিষ্কার হওয়া, পবিত্রতার একটা বিষয় আছে। হোটেলে গিয়ে উঠে গোসল করে প্রথম পবিত্র হলাম, ওযু করলাম, কাপড় পরলাম, এশার নামাজে গিয়ে দাঁড়ালাম। এশার নামাজ থেকে আর বেশিক্ষণ থাকতে দেয় না মসজিদে। এগারোটার দিকে তো সবাইকে বার করে তালাই লাগায় দেয়। এই জন্য যে মসজিদ এত বৃহত্তর জায়গা নিয়ে যে ওখানে ভ্যাকুয়াম করতে করতে তাদের তাহাজ্জুদের সময় হয়ে যায়, ওটা প্রতি রাতে তো পরিষ্কার করে। সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম, মসজিদ তালা লাগাও, তুমি তালা ভাঙাও, তালা লাগাও কি লিখা? হুজুর আমাদের তো পরিষ্কার করতে হবে, ভ্যাকুয়াম করতে হবে। একবার স্টিম ভ্যাকুয়াম করে, তারপরে আবার রেগুলার ভ্যাকুয়াম করে। স্টিম মানে মেশিনের ভিতর দিয়ে ওই কার্পেটটার ভিতরে গরম পানি ঢুকে সেটাকে আবার সাক করে উঠাতে হয়, তারপর আবার শুকাবার ভ্যাকুয়াম করতে হয়, অনেক কাজ। তো বাইর করে দিল। এসার পরে জিয়ারত করার সামান্য সময় হইল। তারপর দিন তাহাজ্জুদে গেলাম, নো রেসপন্স। মানে যে উদ্দেশ্যে ওখানে যাওয়া, কি আমরা উদ্দেশ্যে যাই একমাত্র আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত সুন্দর, কত বড় একটা মসজিদ বানিয়েছে মাশাআল্লাহ, কত বড় সবুজ গম্বুজ মাশাআল্লাহ, রাইট, কত বড় মসজিদ, লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়তে পারবো মাশাআল্লাহ। এটার জন্য কি পয়সা করে খরচ করে কেউ মক্কা মদিনা শরীফ যায়?
জি না, জি না।
নিজের মুখে সশরীরে উপস্থিত হয়ে সালাম জানাবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিলাম, তাই না? এবং কেউ আবার যায় যে এই সালামের উত্তর আসে কিনা সেটার জন্য অপেক্ষা করে। আবার কেউ যায় যে যদি জিয়ারত হয় সেই আশায় যায়। কারণ এক একজনের এক এক আশা। আমরা মানুষ তো আর একজন বিবেচনা অনুযায়ী, চাহিদা অনুযায়ী, এই চাহিদা কথা মনে রেখো, চাহিদা অনুযায়ী আমি ওখানে গেলাম এবং তা পেলাম কিনা সেটাই আমার দেখার কাজ। তো যে সেটা যখন হচ্ছে না, কি পেতে চাইলাম? জিয়ারত পেতে চাইলাম, তাই না? তো জিয়ারত যখন পেলাম না, হঠাৎ ওই ব্যাক কলটা থাপড় দিলে আঁকলে মাথায়, রাইট?
জি।
একটা ব্যাক কল ছেলেরও মাথার মধ্যে যখন আপনি চট করে থাপড় দিলেন, তখন আটকে লাগলো। তখন আমার থাপড়টা দিব কে?
আমার মতো।
আরে আমার থাপড় মুর্শিদের কাম তো আমার থাপড় দেওয়া না, আমাকে থাপড়টা দেওয়া যাবে মানে আমার শরীরে একটা গতি আনে আনবে কে? ওই একজন আমার পিছে দিয়া সামনের কাতারে যাওয়ানোর লেগা তার যে স্যাক দিছে, স্যাকটা বেশি দূর পড়তে না গিয়া আমার কান্দে লাগিয়া আমার হাঁটুর মধ্যে তার পাড়া পড়ছে। আমার ব্যথা হোক আর যেই হোক, একটা নতুন একটা জিনিস ঘটছে না, রাইট? বাস আমার সোজা করছি না, হ্যাঁ। তো আমি চিন্তা করতেছি, আসলাম নবীজির দরবারে সালাম দিতে আসি, আর আমার আরেকজনে ফারাইল। তখন মুর্শিদের কথা খেয়াল হলো, তুমি কি বুঝো না আমার অন্তরের জ্বালা? চোখে পানি আসলো, আর কোনো দুরূদ শরীফ পড়ি না, শুধু এই কাজটাই পড়ি। কয়েক মিনিটের ভিতরে যা পাওয়ার তা পেলাম। এগুলো হলো মুর্শিদদের উসিলা। আমাকে যে মুর্শিদ পর্যন্ত যেতে হবে, ওই লাথি যদি না খেতে পাবি, আমি সেই চিন্তাটা করতাম না। কথাটা বুঝছো? সেই লাথি যদি আমি না খাইতাম, আরেকজনের পায়ের ঠেলা যদি আমি না খাইতাম, এখন আমার।